Hi guys, welcome back to my channel. আজকে আবার চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে। তোমরা সবাই জানো, yesterday story was dedicated to some special people in my life, but today story is dedicated to me. হ্যাঁ, আজকের গল্পটা আমি নিজেকেই ডেডিকেট করছি। তো দেরি না করে শুরু করা যাক। আজকের গল্পের নাম হলো এক বানর আর এক কুমির। তো শুরু করি। একটি জঙ্গলে একটি ছোট্ট নদী ছিল। সেই নদীতে এক কুমির তার স্ত্রীকে নিয়ে থাকতো, আর সেই নদীর পাশে ছিল একটা বড় জাম গাছ, আর সেই জাম গাছে থাকতো এক বানর। একদিন কুমির বিশ্রাম নেওয়ার জন্য সেই গাছের নিচে এসে বসল, আর দয়াবান বানর কুমিরকে বিশ্রাম নিতে দেখে তাকে কিছু ফল খেতে দিল। সেই কুমির ফলগুলো খেয়ে আবার জলে চলে গেল। পরের দিন কুমিরটি আবার ফল খেতে আসলো, কারণ তার ফলগুলো খুব ভালো লেগেছিল। দয়াবান বানর আবার কুমিরকে ফল খেতে দিল। এভাবে বানর আর কুমিরের মধ্যে খুব ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছিল। একদিন বানর কুমিরের স্ত্রীর জন্য কুমিরের হাত দিয়ে ফল পাঠালো। কুমিরের স্ত্রীর সেই ফলগুলো খুব ভালো লাগলো, কিন্তু কুমিরের স্ত্রীর খুব হিংসে হচ্ছিল, কারণ তার স্বামী তার চেয়ে বেশি সেই বানরের সাথে সময় কাটাচ্ছে। তার স্বামী তার চেয়ে বেশি সেই বানরের প্রশংসা করছে, আর এটা কুমিরের স্ত্রীর একদম পছন্দ ছিল না। তাই সে কুমিরকে বলল, এত রসালো ফল, তাহলে তো সেই বানরের হৃদয়ও খুব মিষ্টি হবে। আমি ওই বানরের হৃদয় খাবো।
আমাকে ওর হৃদয় এনে দাও। এই শুনে কুমির খুব কষ্ট পেল, কারণ সে তার বন্ধুকে হত্যা করতে চায় না। কিন্তু সেই বা কী করবে, তার বউয়ের কথাও তো সে ফেলতে পারে না। তাই সে বানরকে গিয়ে বলল, আমার বউয়ের তোমার ফলগুলো খুব ভালো লেগেছে, তাই সে তোমাকে খাওয়াবে বলে নেমন্তন্ন করেছে। চলো আমার সাথে আমার বাড়ি চলো। কিন্তু বানর তখন বলল, আমি যাব কিভাবে? আমি তো সাঁতারই জানি না। তখন কুমির বলল, কেন, আমার পিঠে চেপে চলো। বানর তখন কুমিরের পিঠে চেপে কুমিরের বাড়ি যাওয়ার জন্য রওনা দিল। আর কুমির ভাবল, বানরকে আমি ভালোই বোকা বানালাম। কিন্তু রাস্তায় যেতে যেতে কুমির বানরকে সব সত্যি বলে দিল। বানর তখন বলল, এই কথা, তোমার বউ আমার হৃদয় খেতে চেয়েছে? বন্ধু, এটা তো আমাকে আগে বলবে। আমি তো আমার হৃদয়টা সেই গাছের ডালে রেখে আসলাম। এক্ষুনি ফেরত চলো, কারণ আমার বন্ধুর বউ আমার হৃদয় খেতে চেয়েছে, তাকে তো আমার হৃদয়টা দিতেই হবে। তাড়াতাড়ি ফেরত চলো। কুমির বানরের কথা শুনে তাড়াতাড়ি তাকে পাড়ে নিয়ে গেল। আর যেই পাড়ে নিয়ে গেল, বানর এক লাফে গাছে উঠে গেল, আর সে গাছ থেকে নামলো না। এই গল্প থেকে আমরা কি শিখলাম? এই গল্প থেকে আমরা শিখলাম যে আমাদের উপস্থিত বুদ্ধি থাকা উচিত, আর আবেগ দিয়ে নয়। বুদ্ধিমত্তার সঙ্গে বন্ধু বাছাই করো। আজকের গল্প কেমন লাগলো আমাকে অবশ্যই জানাতে ভুলবে না। হ্যাঁ, আর একটা কথা, তোমরা কি দিয়ে বন্ধু বাছাই করো, বুদ্ধি দিয়ে নাকি আবেগ দিয়ে? কমেন্টে আমাকে লিখে জানাও, সত্যিটা কিন্তু বলবে, ঠিক আছে? আজকের মতো এটুকুই, টাটা।